আসসালামু আলাইকুম, চলে আসলাম খামারে কাজ করার জন্য। মুরগির জায়গা বড় করে দিতে হবে, কিন্তু বালু শুকায়নি, তাই বালুগুলো তুলে ফেলতে হবে আমাকে। বালুর উপরে মুরগি দেওয়া যাবে না, এমনিতেই আবহাওয়া খুবই খারাপ, বৈরী আবহাওয়া, এখানে প্রতিদিন বালু ভিজে উঠতেছে, আর এমনিতেই বালুগুলো শুকায়নি, এই ভেজা বালুর উপরে দিলে মুরগি এমনিতেই অসুস্থ হয়ে পড়বে। এখন বর্তমানে যেখানে মুরগি আছে সেখানে আমি বালুর উপরে মুরগি রেখেছিলাম, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে বালুগুলো প্রতিদিন ভিজে উঠতেছে। কিছু বালু আমি সেখানে তুলে দিয়েছি, তুলে দিয়ে তুষ দিয়েছি, আর এখানেও আমি নতুন করে তুষ দেবো। যেহেতু ব্রয়লার মুরগি প্রচুর, এমনিতেই প্রচুর পায়খানা করে, আর এমনিতেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ছিটা আসে, ছিটা আসার ফলে বালু ভিজে উঠতেছে এবং ব্রয়লার মুরগির পায়খানাতে বালু ভিজে উঠতেছে। গরমকাল হলে এই এক বালু দিয়ে টানা এক মাস মুরগি পালন করা যায়, কিন্তু তুষে সেরকম করে পালন করা যায় না। প্রতিদিন 3 দিন 4 দিন পর পরই তুষ তুলে দিতে হয়। তাই এবার আর বালুর উপরে মুরগি পালা হবে না মনে হয় আমার। তুষের খরচটা যেহেতু বেশি, তাই বালুর উপরে মুরগি পালেই মজা। আর এটা বারবার পরিষ্কারও করতে হয় না, গন্ধ হয় না, কিন্তু তুষে মোটামুটি গন্ধ হয় এবং এটা বারবার পরিষ্কারও করতে হয়, তুলে দিতে হয়, নতুন তুষ দিতে হয়। 3 দিন 4 দিন পর পর তুষগুলো ভিজে ওঠে। তুষগুলো পানি টানার ক্ষমতা খুবই কম, বালুর পানি টানার ক্ষমতা বেশি থাকে গরমকাল থাকলে। এখন বৃষ্টি হচ্ছে, তাই তুষগুলো অটোমেটিক্যালি ভিজে উঠতেছে। গত বছর আমি তুষ কিনেছিলাম, এই তুষ 300 থেকে 350 টাকা করে। এবার তুষ কিনতে হচ্ছে আমাকে 500 থেকে 520 টাকা, কোথাও কোথাও 520 টাকাও নিচ্ছে। সাথে তো পরিবহন খরচ আছেই। ব্রয়লার মুরগি পালন দিন দিন খরচ বেড়েই যাচ্ছে। বাচ্চার দাম যদিও এখন খুবই কম, কিন্তু তারপরে অন্যান্য আনুষঙ্গিক খরচ অনেক বেশি। মুরগির দাম কম, যখন বাজারজাত করা হয় তখন দামটা অনেক, বর্তমানে খুবই কম। তারপরে দেখা যাক, মানুষ আশায় বাঁচে। এবার মুরগি তুলেছি আমি এখানে, দেখা যাক কি হয়। যদি ভাগ্য ভালো থাকলে হয়তো বাজার বেড়ে যেতে পারে, যেহেতু এটা কাঁচা বাজার বলা যায় না, প্রতিদিনই ওঠানামা করে, এক একদিন এক এক রকম বাজার যায়। মুরগির জায়গাটা বড় করে দেওয়ার পর দেখা যাচ্ছে এখানে খাদ্য এবং পানির পাত্রগুলো অ্যাডজাস্ট করে দেওয়া জরুরি, কারণ এখানে মুরগির জায়গা বেড়ে যাওয়ার ফলে ব্রয়লার মুরগিগুলো খুবই অলস প্রকৃতির হয়ে থাকে। এখন ছোট আছে তাই একটু চলাচল দৌড়াদৌড়ি করে হয়তো, কিন্তু আরেকটু বড় হলে ব্রয়লার মুরগিগুলো উঠবেও না, জায়গায় বসে জায়গায় খায় এরা। এই জন্য পানির পাত্র এবং খাদ্যের পাত্র ঘন ঘন করে দিতে হয়। এখানে 12টা পানির পাত্র আছে, পাত্রগুলো এখন অ্যাডজাস্ট করে দিলাম। দুদিন পরে হয়তো পানির পাত্র এবং খাদ্যের পাত্র আরও বাড়িয়ে দিতে হবে। খাদ্যের পাত্রে খাদ্য নাই, মুরগিগুলো যে তুষের মধ্যে যে কণাগুলো আছে সেগুলো খুঁটে খুঁটে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। খাদ্যের পাত্রগুলোতে আমি খাদ্য দিয়ে দিচ্ছি। এরা খাদ্য দেওয়ার প্রতিদিন খাদ্য এদের বেড়েই যাচ্ছে, প্রতিদিন এখন প্রায় এক বস্তা করে খাদ্য লাগতেছে এদের। মুরগি যেহেতু বড় হচ্ছে এখন প্রতিদিন, তাই এদের খাদ্যের চাহিদা এবং পানির চাহিদাও বেড়েই চলেছে। তারপরে শুকুর আলহামদুলিল্লাহ, আমার মুরগিগুলো এখন এই বৈরী আবহাওয়ার মধ্যেও সুস্থ আছে। এখন মুরগিগুলো সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। আমার এই ব্রুডারগুলো ব্যবহার করেছিলাম, মুরগি আমার মাঝখানে ভিজে উঠেছিল, যে আমার লিটার ভিজে গিয়েছিল, তখন এই ব্রুডারগুলো আমি এখানে দিয়েছিলাম। এখন যেহেতু কাজে লাগতেছে না, তাই ব্রুডারগুলো ভাবলাম খুলে রেখে দিই, খুলে দূরে রেখে দিই, কারণ এগুলো তো আলোতে সমস্যা করে। রাত্রে হলে দেখা যায় যে খাদ্যের পাত্র এবং পানির পাত্র অন্ধকারের মধ্যে পড়ে থাকে। এখন বেলা 10টা বাজে, কিন্তু তারপরেও অন্ধকার অন্ধকার, তাই বাল্বগুলো জ্বালিয়ে রেখেছি। তো সব কিছুর পরে আমার মুরগির এই অবস্থা।